এই যে এখন আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করবো বলে। তো কী রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো। তো এখানে কেটে নিয়েছে আলু, পেঁয়াজ, এখানে আছে আগে কালকের একটু মশলা ছিল, তার মধ্যে রসুন দিয়েছি, আদা দিয়ে দেবো আর শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো। আর এখানে আছে চিকেন, আর এখানে আছে ছোটো মাছ, সেটা করবো, মানে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল ধুয়ে টুয়ে কালকে। তো এই ছোটো মাছের চচ্চড়ি হবে, মাংস হবে। তো এখন আমি এক এক করে রান্নায় বসে যাব। আর এখানে ভাত হচ্ছে, তো এইগুলাই করবো আজকে। তো ঠিক আছে। এইদিকে পেঁয়াজটা লাল লাল করে ভাজছি, আর একদিকে গ্রাইন্ডারে সব মশলাগুলো দিয়ে নিয়েছি। গ্রাইন্ডারটা মানে পেস্ট করে নিয়ে আসবো মশলাটা। এইদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে যাচ্ছে। এই যে মাংসতে এখন টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে ভালো কষবো ভালো মতো। মশলাও দিয়ে দিয়েছি। এবার মাংসগুলো দিয়ে দেবো। মাংস ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। বাটিতে কত জল বেরিয়েছে মাংসের থেকে। এই যে এবার মাংসটা ভালো করে কষবো। ভালো করে মাংসটা মিক্সড করে নিলাম মশলা দিয়ে। মশলা সবই মশলা দেওয়া হয়ে গেছে, জিরে, আদা, রসুন বাটা, লঙ্কা বাটা। এবার মাংসটাকে বেশ ভালো করে মিক্স করে নিলাম মশলার সাথে। এবার মাংসটা একটু হোক, সাইডে একটু মশলা পড়ে গেছে, নাড়তে অসুবিধা হচ্ছিলো। তো ঠিক আছে, এখন এটা আমি একটু গাবলাটা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার ভালো করে আবার কষাবো মাংসটা।
মাংসটা লবণটা মিক্স করে নেব। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বেশি ঝোল করলাম না বা বেশি শুকনোও করলাম না, কেন কি অনেকজন আছি, খেতে হবে, তাই একটু ঝোল ঝোলই রাখা হলো। হ্যাঁ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার মাংসটা নামিয়ে নেব। এই যে এখন পালং শাক করব। তো এই যে এখানে কেটে রেখেছি পালং শাকের সবজি, মূলা, বেগুন, আলু। এই যে এখন তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এবার সবজিগুলো দিয়ে দেবো। এই যে এখন পালং শাকের সবজির মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। বলো, ভুলে গেছি, আবার টেবিলে রেখে দিয়েছি। এই যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
হলুদ। আর এটা কি?
ওহো, এত বিরক্ত করে না, চিকেন সরো।
Wow, I love chicken.
এই যে ছেলে, আর এই যে আমার কোন, ও মা জামাতে হলুদ লেগে যাবে, যাও যাও যাও।
আমি হলুদ।
হ্যাঁ, এই যে তিন্নি স্কুল থেকে চলে এলো, দেখি টাটা করো। পালং শাকগুলো দিয়ে দেবো। হ্যাঁ, হয়েছে, অনেক কিছু হয়েছে। না বাবা, পালং শাক। এই যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, এই লবণ দিয়ে দিলাম। ছেলে মেয়ে এসে এত বিরক্ত করলো, আমি ভুলে যাচ্ছি। এই যে লবণ দিয়ে দিলাম শাকে, শাকের জলটা মরুক। তো দেখো পালং শাকে আমি জল দিইনি, শাকের থেকে আর সবজির থেকে কতটা জল বেরিয়েছে দেখছো?
মা, কি রান্না করছো তুমি?
হুম, বলো। আমি কি রান্না করেছি তো দেখবে?
হুম হুম হুম।
তো চলো আসো, চলো দেখো কি রান্না করেছি।
ও
তো আমার ছেলে দেখবে আমি কি করছি। হলো প্রথমে পালং শাক ভাত করেছি, তারপরে এখানে করেছি ছোট মাছের চচ্চড়ি, আলু, বেগুন, তারপর ফুলকপি, ডাঁটা, মূলো সব কিছু দিয়ে একটা চচ্চড়ি।
হুম। হ্যাঁ হ্যাঁ। আর আমার ফেভারেটটা, আর আমার ফেভারেট।
আর এখানে হয়েছে তোমার ফেভারিট চিকেন, মানে কষাও না ঝোলও না, বুঝেছো তো? তুমি খাবে তো?
হ্যাঁ।
হুম, তাহলে শাকটা হয়ে গেলে দিয়ে দেবো খেতে।
হুম।
হুম, তো ঠিক আছে, তুমি একটু বসো, আমি নিয়ে আসছি। এই যে শাকটা এখন হয়ে গেছে, শাকটা নামিয়ে নেব। তো হয়ে গেছে রান্না। এই ছিল আজকে আমার মেনু।